আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ফ্রেন্ড, এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের প্রধান গেট। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। যারা বিদেশগামী, অর্থাৎ যারা সরকারিভাবে খুব অল্প টাকাতে বিদেশ যেতে চান, তারা এই টেকনিক্যালে যোগাযোগ করতে পারেন। আমি এসেছিলাম, অবশ্য কিছু জিনিস দেখলাম এবং আমি আমার দর্শক যারা, আপনারা যারা আছেন তাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো আমি এসেছিলাম আমার এক ভাইয়ের জন্য যে কিভাবে বিদেশ যেতে পারে সেই তথ্যগুলি জানার জন্য। আমার কাছে মনে হলো আপনাদেরকেও সেই তথ্যগুলি জানাই এবং টুকটাক ভিডিওগুলি আপনাদেরকে দেই। সেই সুবাদে এই ভিডিওটি করা। এখানে বিভিন্ন মেয়াদের কোর্সের সাইনবোর্ড দেওয়া আছে গেটের সামনেতেই, আপনারা আসলে দেখতে পারবেন। এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া আছে, যেখানে দেখেন 01712, এই নাম্বারগুলিতে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত যে কোনো ধরনের কোর্স বা কীভাবে বিদেশে যাওয়া যায় সব কিছু আপনারা জানতে পারবেন। এখানে কোনো দালালের প্রয়োজন নাই, আপনারা নিজেরা আসলেই এই তথ্যগুলি জানতে পারবেন। এবং চাইলে আপনারা দক্ষিণ কোরিয়ার ভাষা অর্থাৎ কোরিয়ান ভাষা এবং জাপানিজ ভাষা শিখে সরাসরি বিদেশ যেতে পারবেন। এখানে সরাসরি ডেলিগেট আসে, যারা জর্ডান বা বিভিন্ন ধরনের গার্মেন্টস সেক্টরে যারা যেতে চান তারা কিন্তু এই জায়গা থেকেই প্রশিক্ষণ নিয়ে যেতে পারবেন। এবং এখানেই কিন্তু বায়ার আসে, অর্থাৎ যারা বিদেশে লোক নিবে তারা এখানে আসে, এসে পরীক্ষা নিয়ে তারপর লোকবল সিলেক্ট করে চলে যায় এবং পরবর্তীতে বোয়েসেলের মাধ্যমে প্রত্যেকে বিদেশ যেতে পারে। এটা এবং শেখ ফজিলাতুন্নেছা মহিলা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে পাশেই। এই দুই জায়গাতেই এই ট্রেনিংগুলি হয় এবং দুই জায়গা থেকেই এই বিদেশ আনা নেওয়ার জন্য কার্যক্রমগুলি করে থাকে বাংলাদেশ সরকার। তো এই ছিল আজকের আয়োজন, দেখা হবে পরবর্তীতে পরবর্তী আয়োজনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।